ঠান্ডা মাথায় আপনারা শান্ত হন, এই জনগণ আপনারা শান্ত হন। পাবলিকের খেপে গেলে কি হয় বোঝে? আপনি ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন, গাড়ি যাওয়ার হয়েছে। কি হয়েছে, কি হয়েছে? অনেক মা বোনের ইজ্জত। ও ভাই কি হয়েছে ভাই?
হসপিটালে পৌঁছান আগে।
ও ভাই কি হয়েছে, কি হয়েছে তো ভাই? বাস অ্যাক্সিডেন্ট করছে? কি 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 বাস?
বাস ইমেত ইমেত।
এত কইছি যে সুস্থভাবে একটু গাড়ি ঘোড়া চালাক সবাই, হ্যাঁ, এত তাড়াহুড়া, এত ব্যস্ত, যা মানে বলার মতো না। রোডটা করতে পারি না, হাইওয়ে এর ভিতরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খাইছে তো। কি একটা পরিস্থিতি! আরে আল্লাহ আল্লাহ রহমত করো। আরে রোডটা হইতে পারে না, কথা বুঝছেন, হাইওয়ে এর ভিতরে অ্যাক্সিডেন্ট শুরু। একটা ইলেকশনের টাইম, তোর আসতে ধীরে যাবি নাকি? এত ব্যস্ততা কিসের, এত ব্যস্ততা কিসের? সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। এত ব্যস্ততা কিসের, এত ব্যস্ততা করা লাগবে কিসের জন্য? তাড়াতাড়ি স্যার, একটু স্যার, একটু তাড়াতাড়ি দেখেন স্যার। খাইছে তো, কি ছোট ছোট বাচ্চা, চিন্তা করা যায়? খাইয়ে না খাইয়ে চালায় হালারা। মানে এই পরিবহন গাড়ি সমস্যা সবকিছু। এই টাইম জুড়িয়ে দেয়, এই টাইম জুড়িয়ে দেওয়ার কারণে সমস্যাগুলো হয়। এটা টাইমে চলে, মানুষের জীবনের কোনো মূল্য নাই। শালার শালারা কি পরিস্থিতিটা দেখো। আরে ভাই রাস্তাটা নতুন হয়েছে, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, কথা বুঝছেন? এরা চালায় খাইয়ে না খাইয়ে, এরা এই টাইমের গাড়ি না, এই টাইমের গাড়িগুলো খাইয়ে না খাইয়ে চালাই ভাই।
মারা গেছে।
মারার অবস্থা ভাই, মরিজার পরিস্থিতি। ওই তার দুই মহিলা, চিন্তা করতে পারেন? এগুলো টাইম ফিট করা, এরা দৌড়ে মানে ঘোড়ার মতো দৌড়ায়, দুইটা জীবন শেষ হয়ে গেল, চিন্তা করতে পারেন আপনি? এই দেশ কোনোদিন ঠিক হবে না, আমরা ঠিক না হইলে দেশ কোনোদিন ঠিক হবে না। কথা কি বলতে পারছেন ভাই? ওইটা আসতে চালাইয়েন গাড়ি, কথা কি বলতে পারছেন? এত এত তাড়াহুড়ো করার দরকার নাই।
পালকি গাড়িগুলো টানে লাইন ছাড়া সাবুর পার
লাইন ছাড়া টানে পালকি, ওকে নামে ক্লেম আছে তো, ওরা খাইয়ে না খাইয়ে টানে, খাইছে তো।
সব টাকা সব।
কি পরিস্থিতি দেখো, সব জায়গায় জাম হয়ে গেছে। আস্তে চালাবেন গাড়ি, কথা কি বলতে পারছেন বন্ধুরা? ও ভাই কি গা খাইছে? এইটা এইটা
এই যে
ও ভাই 10 টাকার বাসালার না, মানে জুম চালান চালায়, খাইয়ে না খাইয়ে চালায়।
বাসালার ওভারটেক।
চিন্তা করা যায়? এই যে দেখেন বন্ধুরা কি পরিস্থিতিটা দেখেন, পালকি এক্সপ্রেস, হ্যাঁ পালকি এক্সপ্রেস একদম মারিয়ে দিয়েছে জায়গা মতো। মানুষের জীবনের কোনো মূল্য নাই, কি পরিস্থিতিটা দেখো, চিন্তা করা যায়?
এখন লাগে কি হালাফালার বাস জ্বালাই দেওয়া হলে ঠিক হয়ে যাবে।
ও ভাই জ্বালাই দেওয়া লাগে না ভাই, মানুষের জীবনের কোনো মূল্য দেয় ওরা।
হ্যাঁ ই লাগে 5টা 6টা মানুষ মরে গেছে।
ওরা একটা টাইম ফিট করে দিয়েছে, টাইমে গাড়ি চলে,
টাইম ঠিক করে দিয়েছে, আর মানুষ মারলে 25,000 টাকা জরিমানা।
টাইমে গাড়ি দৌড়ায়, আর মানুষের জীবনে কোনো মূল্য না, এটা কোনো কথা কন? তোরা বেটা আস্তে ধীরে গাড়ি চালাবি, রাস্তা নতুন রাস্তা আস্তে ধীরে গাড়ি চালাবি, এত তাড়াতাড়ি গাড়ি চালাবি কিসের লজ্জা?
শিশু বাচ্চাও মারা গেছে।
শিশু বাচ্চা মারা গেছে, আরে আল্লাহ, চিন্তা করা যায়? ওরা কি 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 কিভাবে গাড়ি চালায় আমি কিছু বুঝিই না আসলে। এ কি পোলাফানে গাড়ি চালাইছে নাকি আবার? ও ভাই দেশে তো কোনো নিয়ম কানুন নাই, হেল্পার মনে করেন ড্রাইভার হেল্পারের গাড়ি দিয়ে যায়, বিষয়টা বুঝেন নাই যে তুই একটু চালা, আমি দেখ আমি একটু পিছিয়ে জিমাই। ওই হ্যান্ডেলটা ধরাবার আগে বহুত কিছু চিন্তা ভাবনা আছে, এই দেশে অত কিছু চিন্তা ভাবনা করে না, দাড়ি মোজ গজাইলেই হ্যান্ডেল ধরাই দেয়। চিন্তা করা যায় কি পরিস্থিতিটা দেখো, আরে আল্লাহ, ভয়াবহ দুর্ঘটনা। অটোওয়ালা খেলা হাইন দিয়ে গেছে বিচার নাকি? আল্লাহ তুমি রহমত করো, হেফাজত করো সবাই আল্লাহ। এই পাবলিক হেঁপে গেলে তো এই বাস তো জ্বালাই দেবে, এই পাবলিক ঠান্ডা করবে কেমনে? কথা কি বুঝেন নাই? ও ভাই পাবলিক পারে না এই দেশে এমন কিছু আছে? আছে এমন কিছু আছে এই দেশে? তাহলে আমরা তো ভালো বিদায় কিছু কই না, আমরা অনেক ভালো আছেন। ভালো ভাই
মারা গেছে একজন ভাই।
নিয়েছে তো হসপিটালে, এখন তো বলা যাইতেছে না কি দিয়ে কি হবে, পরিস্থিতি খুবই ভয়াবহ। বেটা নতুন রাস্তা, তোরা আস্তে ধীরে গাড়িটা চালাবি নাকি? এত তাড়াহুড়ো দরকার কি? মানুষের জীবনের কোনো মূল্যায়নই করে না এরা, খালি টাইমে গাড়ি চলে, খালি টাইমে গাড়ি চলে, তাড়াতাড়ি দৌড়েই পৌঁছাইতে হবে। আরে কথা যুক্তি আছে কিনা? এখানে আমার মা আছে, আপনার বোন আছে নাকি, আমাদের মা খালা আছে, আমরা তো ভালো বিদায় কিছু কই না দেশের জনগণ।
গাড়ি একবার ইয়ের কি দাও।
এই গাড়িতে আমার মা আমার বোন আছে, আমরা একে অপরের জন্য এত টাইমে এত দ্রুত কেন গাড়ি চালান লাগবে? কবে এই দেশের আইন ঠিক হবে? কবে এই দেশের ট্রাফিক রাস্তাঘাট সবকিছু নিয়মকানুনভাবে চলাচল করবে? আমরা কবে ঠিক হবো কন্দি? আর কত শিক্ষা নেবো, আর কত প্রাণ হারাবো আমরা, আর কত জীবন দিব?
আর কত জীবনের বিনিময়ে আমরা শোধরামু, আমরা কবে ঠিক হমু কন? আমাদের মা, আমাদের বোন, আমাদের খালারা এই বাসের ভিতরে নাকি? কত মানুষের জীবন একটু সময়ের কারণে চলে যায়। আরে ভাই একটু আস্তে ধীরে যাবো নাকি, লাই লাই যাবো, এত দ্রুত যাওয়ার দরকার কি? একটা টাইম ঠিক করে দিয়েছে, টাইমের ভিতর পৌঁছানো লাগবে।
সবসময় দূরত্ব থাকে, এরা অ্যাক্সিডেন্ট করে হারা জায়গা, হারা জায়গা খালি, এরা খালি যে জায়গাতে হুনু পালকি, যে জায়গা হুনু পালকি।
সারা জায়গা খালি অ্যাক্সিডেন্ট করে। এ কি দুধ খাওয়া ড্রাইভার নাকি ফিডার খায় ড্রাইভারে? এই ড্রাইভার কি ফিডার খায় না সুজি খায়, কোনটা? ছেড়ে লাখ। প্রত্যেকটা জায়গায় খালি পাল্টি গাড়ি অ্যাক্সিডেন্ট। এটা আসলেই একটা মানে একটা বিচক্ষণ একটা জিনিস, চিন্তা করা যায় বন্ধুরা? মানুষের জীবনে কোনো মূল্যই দেয় না। আস্তে ধীরে যাবো, এত দ্রুত এত দ্রুত কেন চালানো লাগবে গাড়ি?
রাস্তা ভালো পাইছে,
রাস্তা ভালো পাইছে ওই যে, হ্যাঁ ভালো কোনো জিনিস সহ্য হয় না দেশে, ভালো কোনো জিনিস সহ্য হয় না। রাস্তাটা খাইয়ে লাইলো
রাস্তায় এটুক রাস্তায় ছোট পোষায় না, রাস্তায় পোষায় না, আর রাস্তায় পোষায় না।
বসে না রাস্তায়, আস্তে আস্তে যাবি তুই।
একটা গাড়ি এলে
ওই যার ঘটনাটা না, তুই আস্তে আস্তে লাই লাই যাবি। তোর এত এত দরকার কি, এত তাড়াহুড়ো দরকার কি? নতুন রাস্তা হইছে, আস্তে আস্তে লাই লাই যাবি তুই।
রাস্তা ভালো পাইয়া
এই যে কয়টা মানুষের জীবন যাইতে আছে, এই জীবন তুই ফেরত দিতে পারবি? এই পাবলিক খেপে গেলে বাস জ্বালাই দেবে, চিন্তা করা যায়? ভাই আপনার ঠান্ডা হন ভাই, কিছু আবার উত্তেজিত হইয়েন না, বুঝছেন? ঘটনা হয়েছে, ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন, মাথা ঠান্ডা করেন ভাই, মাথা ঠান্ডা করেন, দেখতে আসি দাঁড়ান। এই স্যারেরা আইসে, অফিসাররা আইসে, দেখতে আসে, চিন্তা করা যায়? এটা কত নম্বর গাড়ি দেই, গাড়ির নাম্বার কত? ঠান্ডা মাথায় আপনারা শান্ত হন, এই জনগণ আপনারা শান্ত হন। পাবলিক খেপে গেলে কি হয় বোঝে? আপনি ঠান্ডা হন, আপনি ঠান্ডা হন, গাড়ি যাও, যাওয়ার হইছে, কি চিন্তা করা যায়? ও ভাই আপনারা ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন, যাওয়ার হইছে, আল্লাহ যা করে বান্দা ভালোর জন্যই করে নাকি? ভাই এই জায়গায় তো আপনার বোন থাকতে পারতো, আমার মা থাকতে পারতো নাকি? এই যারা যা কিছু হয়েছে এরাই তো আমাদের মা বোন, কি ভাই?
টান দে, টান দে, টান দে, বাইরে যাও।
আমাদের দাবি থাকবে ড্রাইভাররা যেন একটু সচেতনভাবে গাড়ি চালায়, ঠান্ডা মাথায়। এত তাড়াহুড়ো তো কিছু নাই, সামনে ইলেকশন, দেশে একটু এই তো থাকবি, ভিড় তো থাকবি রাস্তাঘাটে, গাড়ি ঘোড়ার সামনে ইলেকশন, আর আপনার ঠান্ডা মাথায় চলবি রাস্তাঘাটে, এত তাড়াহুড়া কিসের? মানুষের জীবন কোনো মূল্যায়নই দেয় না এই ড্রাইভাররা। এই ড্রাইভারের ভুলের কারণে হাজার হাজার মানুষের জীবন নষ্ট হয়ে যায়। কবে আমরা সচেতন হব দেশের জনগণ? মরলে পরে সচেতন হয়ে লাভ কি? মরি যাওয়ার পর সচেতন হয়ে কোনো লাভ আছে? তাহলে কোনো লাভ নাই। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, এই সে কথা।
যাই হোক বন্ধুরা, যাই চলার পথে, সময় খুবই সীমিত। সব যানজট ভিড় হয়ে গেছে। এই ভাই বেড়াদার, তোমরা উত্তেজিত হইও না, যাওয়ার হইছে, বুঝছো? আমার বাসে ডিল ডুল মারিও না, যাওয়ার হইছে, ঠান্ডা হয়ে যাও।